Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে তোমাদের কিছু প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নের সমস্ত অ্যান্সার যারা দিতে পারবে তাকে জানুয়ারির দু তারিখের মধ্যে একশো নিরানব্বই টাকা রিচার্জ প্ল্যান দিয়ে দেওয়া হবে। যে সঠিক উত্তরদাতা হবে তার ভিডিও আমি আমার ইউটিউবে, আমি আমার টেলিগ্রামে পোস্ট করব, তার বায়োডাটা সমেত সে কোথা থেকে বলছে, তার কী নাম। ওকে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। একটা কথাই বলছি, প্রত্যেকটা প্রশ্ন তোমরা কী করো, প্রথমে খাতায় লিখে নাও, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় করে যতগুলো প্রশ্ন আমি অ্যান্সার চেয়েছি সেই প্রশ্নের অ্যান্সারগুলো কমেন্ট বক্সে কিন্তু একসঙ্গে জানাতে হবে। যে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর জানাতে পারবে তাকে একশো নিরানব্বই টাকা রিচার্জ প্ল্যান আমি দেবো। তো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। প্রথম প্রশ্ন, বন সংরক্ষণ আইন কত সালে প্রণীত হয়? উনিশশো পঁচাশি সালে, উনিশশো আশি সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো চুয়াল্লিশ সালে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের কোনো না কোনো এক্সামের প্রিভিয়াসের। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, উনিশশো আশি সালে। নেক্সট প্রশ্ন, গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? কর্ণাটক, মহারাষ্ট্র, পাঞ্জাব না আসাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, পাঞ্জাব। নেক্সট প্রশ্ন, জেরোপথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin, B vitamin, D vitamin না সি ভিটামিন? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম টাইগার রিজার্ভ কোনটি? Bandipur, Barh tiger reserve, Ranipur tiger reserve, Nameri tiger reserve. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option two, Barh tiger reserve. Next প্রশ্ন, মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত? Badminton, air pistol, table tennis না ফুটবল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three, table tennis. Next প্রশ্ন, রাশিয়ার মুদ্রার নাম কি? ইয়েন, ডলার, ইউরো না রুবেল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ফোর, রুবেল। নেক্সট প্রশ্ন, জাপানের পার্লামেন্টের নাম কি? ইয়েন, ডায়েট, কংগ্রেস না মজলিস? জাপানের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তরটা হবে অপশন টু, ডায়েট। নেক্সট প্রশ্ন, পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো উনপঞ্চাশ সালে না উনিশশো বত্রিশ সালে? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, উডের ড্যাসপ্যাচ কি সংক্রান্ত বিদ্যা? যানবাহন সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত, খেলাধুলো সংক্রান্ত, সঙ্গীত সংক্রান্ত। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, শিক্ষা সংক্রান্ত।
নেক্সট প্রশ্ন, মুঘল বংশের শেষ সম্রাট কে ছিলেন? আকবর, দ্বিতীয় বাহাদুর শাহ, শাহজাহান না ঔরঙ্গজেব? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট প্রশ্ন, তারাদের রং নির্ভর করে কিসের ওপর? বায়ুর ওপর, চাপের ওপর, গ্যাসের ওপর না উষ্ণতার ওপর? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, নাইট্রোজেন ঘটিত একটি সারের নাম হলো পটাশিয়াম, ইউরিয়া, সোডিয়াম না ইউরেনিয়াম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, ইউরিয়া। নেক্সট প্রশ্ন, ক্লোরিনের কয়টি আইসোটোপ আছে? সাতটি, পাঁচটি, দুটি না তিনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, দুটি ক্লোরিনের আইসোটোপ আছে। নেক্সট প্রশ্ন, সাইমন কমিশন ভারতে আসেন কোন গভর্নরের আমলে? Lord Ripon, Lord Dalhousie, Lord Irwin না লর্ড কার্জন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three, Lord Irwin. Next প্রশ্ন, রক্তে কত শতকরা রক্তরস বিদ্যমান? পঞ্চান্ন পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, উনষাট পার্সেন্ট না কুড়ি পার্সেন্ট? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, পঞ্চান্ন পার্সেন্ট। নেক্সট প্রশ্ন, কোনো বস্তুর ওজন সর্বাধিক হয় কোথায়? মেরু অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে, বিষুব অঞ্চলে না পৃথিবীর কেন্দ্রে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, মেরু অঞ্চলে। নেক্সট প্রশ্ন, দরবেশ কোন মোগল সম্রাটকে বলা হতো? বাবর, আকবর, ঔরঙ্গজেব না হুমায়ুন? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, নর্মদা, ঝিলাম না তিস্তা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ঝিলাম। নেক্সট প্রশ্ন, সংহাই ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? মিজোরাম, মণিপুর, উত্তরপ্রদেশ না মধ্যপ্রদেশ? তো সংহাই ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে অপশন টু, মণিপুর রাজ্যে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ডাব্লু ডাব্লু এফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, প্যারিস না রাশিয়া? তো ডাব্লু ডাব্লু এফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন টু, সুইজারল্যান্ডে। নেক্সট প্রশ্ন, কাকে কাটার মুকুট বলা হয়? শোল মাছ, তারা মাছ, অক্টোপাস না বোয়াল মাছ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, তারা মাছ। নেক্সট প্রশ্ন, কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? মহানদী, তিস্তা, গোদাবরী না যমুনা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, তিস্তা।
নেক্সট প্রশ্ন, ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? মৃতজীবী, পরজীবী, অন্তঃপরজীবী, বহিঃপরজীবী। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, অন্তঃপরজীবী। নেক্সট প্রশ্ন, পেন্সিলের শীষ কী দিয়ে তৈরি? কয়লা, কার্বন, গ্রাফাইট না পিট কয়লা? পেন্সিলের শীষ কী দিয়ে তৈরি না এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, গ্রাফাইট দিয়ে। নেক্সট প্রশ্ন, রক্তে লোহের অভাবে কি হয়? থ্যালাসেমিয়া, লিউকোডার্মা, অ্যানিমিয়া না হিমোফিলিয়া? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, অ্যানিমিয়া। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? অশোক, শশাঙ্ক, বিন্দুসার না বিম্বিসার? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, সগৌলির সন্ধি কত সালে হয়েছিল? আঠেরোশো সতেরো সালে, আঠেরোশো ষোলো সালে, আঠেরোশো পনেরো সালে না আঠেরোশো কুড়ি সালে? সগৌলির সন্ধি কত সালে হয়েছিল না এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, আঠেরোশো ষোলো সালে। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রধান কয়টি স্তর রয়েছে? ছয়টি, চারটি, পাঁচটি না আটটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, পাঁচটি। নেক্সট প্রশ্ন, নাগার্জুন সাগর টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ না পাঞ্জাব? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অর্থাৎ নাগার্জুন অর্জুন সাগর টাইগার রিজার্ভ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, দেবনাম প্রিয় পরিদর্শী নামে কে পরিচিত ছিলেন? বাবর, অশোক, শাহজাহান না শশাঙ্ক? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, অশোক। নেক্সট প্রশ্ন, কার্বনেশন পদ্ধতিতে কোন শিলাস্তরে আবহবিকার ঘটে? চুনাপাথর, বেলে পাথর, গ্রানাইট না ব্যাসল্ট? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, পারদের হিমাঙ্ক কত? মাইনাস উনচল্লিশ ডিগ্রি সি, মাইনাস তিরিশ ডিগ্রি সি, মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সি, পঞ্চাশ ডিগ্রি সি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, মাইনাস উনচল্লিশ ডিগ্রি সি। নেক্সট প্রশ্ন, রাশি কত প্রকার? চার প্রকার, পাঁচ প্রকার, দুই প্রকার না এক প্রকার? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, দুই প্রকার। নেক্সট প্রশ্ন, স্কারবি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? ডি, সি, এ না কে? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, সি ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়।
নেক্সট প্রশ্ন, বাষ্পমোচন কখন ঘটে? রাতে, দিনে, সন্ধ্যায় না বিকালে? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? কন্ডাক্টর, ভেক্টর, ট্রানজিস্টর না কোনোটি নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু ভেক্টর। নেক্সট প্রশ্ন, জিপসাম কোন ধাতুর আকরিক? পটাশিয়াম, সোডিয়াম, ইউরেনিয়াম না ক্যালসিয়াম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর ক্যালসিয়াম। নেক্সট প্রশ্ন, ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? আটানব্বই, ছাপান্ন, বিরানব্বই না ছত্রিশ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি বিরানব্বই। নেক্সট প্রশ্ন, বিসিজি টিকা কোন ক্ষেত্রে দেওয়া হয়? ম্যালেরিয়া, টাইফয়েড, যক্ষ্মা না করোনা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি যক্ষ্মা। নেক্সট প্রশ্ন, অঙ্কুরিত ছোলাতে কোন ভিটামিন পাওয়া যায়? ই, কে, বি না ডি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান ই। নেক্সট প্রশ্ন, আলোর বেগ কোন মাধ্যমে সর্বোচ্চ হয়? কাঁচে, বাতাসে, শূন্যে না জলে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি শূন্যে। নেক্সট প্রশ্ন, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হলো বারো, পনেরো, ষোলো না সতেরো? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন পনেরো, অপশন টু পনেরোটি। নেক্সট প্রশ্ন, অমর্ত্য সেন অর্থনীতি কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? উনিশশো বিরাশি সালে, উনিশশো আশি সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো আটানব্বই সালে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ফোর উনিশশো আটানব্বই সালে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? Lord Curzon, Lord Wellesley, Lord Dalhousie, Lord Ripon. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option two Lord Wellesley. Next প্রশ্ন, হোমরান শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বেসবল, ভলিবল, ক্রিকেট না ফুটবল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান বেসবল। নেক্সট প্রশ্ন, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় কত সালে? উনিশশো চল্লিশ সালে, উনিশশো বাইশ সালে, উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো উনসত্তর সালে। তো চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় কত সালে? সঠিক উত্তরটা হবে অপশন ফোর উনিশশো উনসত্তর সালে।
Next প্রশ্ন, বন্ধ্যাত্ব রোগ হয় কোন ভিটামিনের অভাবে? এ, বি, সি না ই? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট প্রশ্ন, প্যারামেসিয়ামের গমন অঙ্গের নাম কি? কোর্সিকা, সিলিয়া, ক্ষণপদ না এন্টিমিবা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, সিলিয়া। নেক্সট প্রশ্ন, ঋতুসংহার কার লেখা? শশাঙ্ক, ইলিয়াস, বানভট্ট না কালিদাস? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, কালিদাস। নেক্সট প্রশ্ন, মোল কিসের একক? প্রবাহ মাত্রা, পদার্থের পরিমাপ, রোধাঙ্ক না সরণ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, পদার্থের পরিমাপ। নেক্সট প্রশ্ন, বোধগয়া কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা, সিন্ধু, ফল্গু না যমুনা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অর্থাৎ বোধগয়া কোন নদীর তীরে অবস্থিত? অপশন থ্রি, ফল্গু নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, শৈবাল ও ছত্রাক মিলে কি গঠিত হয়? মস, লাইকেন, শ্যাওলা না ফার্ন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, লাইকেন। নেক্সট প্রশ্ন, প্যারা অলিম্পিক দু হাজার চব্বিশ ভারত মোট কতগুলি পদক জিতেছে? পঁয়ত্রিশটি, উনতিরিশটি, বাইশটি না সাতাশটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, কৃত্রিম দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? সৌদি আরব, দুবাই, রাশিয়া না চীন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, দুবাই। নেক্সট প্রশ্ন, ঘূর্ণিঝড় আইলার নামকরণ করে কোন দেশ? ইংল্যান্ড, নেদারল্যান্ড, থাইল্যান্ড না মালদ্বীপ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, মালদ্বীপ। নেক্সট প্রশ্ন, সূর্যের রশ্মি প্রিজমে পতিত হলে কয়টি বর্ণ দেখা যায়? দুটি, চারটি, ছয়টি না সাতটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, সাতটি। নেক্সট প্রশ্ন, কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, লালা গ্রন্থি না প্যারাথাইরয়েড গ্রন্থি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, পিটুইটারি গ্রন্থি। নেক্সট প্রশ্ন, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ, পুরুষপুর, কনৌজ না পাটলিপুত্র? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, কনৌজ। নেক্সট প্রশ্ন, গোল গম্বুজ ভারতের কোন রাজ্যে অবস্থিত? পাঞ্জাব, মহারাষ্ট্র, কর্ণাটক না উড়িষ্যা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, কর্ণাটক। নেক্সট প্রশ্ন, কস্টিক সোডা রাসায়নিক সংকেত হলো zinc oxide, helium oxide, sodium hydroxide, sodium bicarbonate. তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, সোডিয়াম হাইড্রোক্সাইড।
নেক্সট প্রশ্ন, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? রুপিয়া, বাইট, ইউরো না রুবেল? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, ঋষভ দেবনাথ কোন ধর্মের সঙ্গে যুক্ত ছিলেন? বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জৈন ধর্মের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, দিগম্বর বিশ্বাস কোন বিদ্রোহী নেতা ছিলেন? কোল বিদ্রোহ, নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ। সঠিক উত্তরটা হবে নীল বিদ্রোহী নেতা ছিলেন দিগম্বর বিশ্বাস। নেক্সট প্রশ্ন, কাকা সাহেব নামে কে পরিচিত? ভগৎ সিং, রাজেন্দ্র প্রসাদ, জিভি যোশী, অতুল প্রসাদ। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option two, G V Joshi. Next প্রশ্ন, দু হাজার চব্বিশ আইপিএলে কোন দল চ্যাম্পিয়ন হয়েছেন? বেঙ্গালুরু, চেন্নাই, কলকাতা না মুম্বাই? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, কলকাতা। নেক্সট প্রশ্ন, সমতল দর্পণের প্রতিবিম্ব হয় সদ্বিম্ব, অসদ্বিম্ব, অমসৃণ না মসৃণ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, অসদ্বিম্ব। নেক্সট প্রশ্ন, কীট পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? ওরিয়েন্টোলজি, এন্টোমোলজি, সাইকোলজি, ফিজিওলজি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, এন্টোমোলজি। নেক্সট প্রশ্ন, ডবল ড্রপ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, ফুটবল, ভলিবল না ব্যাডমিন্টন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, ব্যাডমিন্টন। নেক্সট প্রশ্ন, সুখনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, মুম্বাই, চণ্ডীগড় না হরিয়ানা? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, চণ্ডীগড়। নেক্সট প্রশ্ন, হাইড্রার গমনাঙ্গের নাম কি? সিটা, কোর্সিকা, ইউগ্লিনা না ক্ষণপদ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অর্থাৎ অপশন ফোর, ক্ষণপদ। নেক্সট প্রশ্ন, পুষ্কর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান না মহারাষ্ট্র? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, ভরতপুর পক্ষীরালয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, দিল্লি, রাজস্থান না মহারাষ্ট্র? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, রাজস্থান রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Ripon, Lord Dalhousie, Lord Curzon, Lord Dufferin. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three, Lord Curzon. Next প্রশ্ন, থিওসফিক্যাল কোন বিদ্যা সংক্রান্তকে বলা হয়? শৈবাল, পতঙ্গ, পুষ্প না পক্ষী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, শৈবাল সংক্রান্ত বিদ্যাকে থিওসফিক্যাল বলা হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ গিরিপথ কোনটি? লাদাখ, মানাপাস, মিনিকয়, অক্টোপাস। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, মানাপাস।
নেক্সট প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি, ইউরেনাস, শুক্র না শনি? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? Thiamine, retinol, caffeine, ascorbic acid. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু রেটিনল। নেক্সট প্রশ্ন, ইনপুট ডিভাইসগুলি কী কী? হার্ড ডিস্ক ও মাউস, কিবোর্ড ও মাউস, কিবোর্ড ও software, keyboard, mouse, hard disk. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু কিবোর্ড ও মাউস। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের মস্তিষ্কের অপর নাম কি? হার্ড ডিস্ক, মাইক্রোচিপ, সফটওয়্যার না সিপিইউ? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট প্রশ্ন, ইউএসবি কী প্রকারের storage device? Binary, secondary, unary না ডিকশনারি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু সেকেন্ডারি। নেক্সট প্রশ্ন, ডাব্লু ডাব্লু কে সর্বপ্রথম তৈরি করেন? Charles Babbage, Williamson, David Hare, Tim Berners Lee. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option four Tim Berners Lee. Next প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কোন দেশকে বলা হয়? রাশিয়া, জয়পুর, নরওয়ে না কাঠমান্ডু? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি নরওয়ে। নেক্সট প্রশ্ন, কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? লক্ষণ সেন, বল্লাল সেন, সামন্ত সেন, অজয় সেন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option two Ballal Sen. Next প্রশ্ন, হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? গুজরাট, নাগাল্যান্ড, মহারাষ্ট্র না পাঞ্জাব? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু নাগাল্যান্ড। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ বিখ্যাত লৌহ আকরিকের জন্য, কয়লার জন্য, পেট্রোলিয়ামের জন্য না ম্যাঙ্গানিজের জন্য? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু কয়লার জন্য। নেক্সট প্রশ্ন, সংবিধানের কয়টি মৌলিক অধিকার আছে? ছয়টি, সাতটি, চারটি না আটটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, বিম্বিসারের উপাধি কী ছিল? শকাব্দ, সৈনিক, সাতবাহন না মুঘল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু সৈনিক। নেক্সট প্রশ্ন, জলবাহিত রোগ হলো কোনটি? Diabetes, thyroid, typhoid, cholera. এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর কলেরা। নেক্সট প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপার একক কি? হাইড্রোমিটার, ফ্যাদম, ওডোমিটার না কিলোমিটার? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান টু ফ্যাদম।
নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ প্রথম কোথায় তার ধর্ম প্রচার করেছিলেন? নবদ্বীপ, বোধগয়া, লুম্বিনী না সারনাথ? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, হুতুম পেঁচা ছদ্মনামে পরিচিত কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত, কালীপ্রসন্ন সিংহ, রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, কালীপ্রসন্ন সিংহ। নেক্সট প্রশ্ন, সবুজ গ্রহ কাকে বলা হয়? নেপচুন, ইউরেনাস, শুক্র না শনি? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, আল্ট্রাসাউন্ডের সাহায্যে খেলা করে তিমি, পোকা, হাতি না ইঁদুর? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, ইঁদুর। নেক্সট প্রশ্ন, সালাল জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, মহারাষ্ট্র না কর্ণাটক? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু কোনটি? চিনাব সেতু, জয়ী সেতু, রবীন্দ্র সেতু না মুম্বাই সেতু? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, জয়ী সেতু। নেক্সট প্রশ্ন, ভাস্কো দা গামা কত সালে ভারতে আসেন? চোদ্দোশো নব্বই, চোদ্দোশো আটানব্বই, চোদ্দোশো অষ্টআশি না চোদ্দোশো উননব্বই? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, চোদ্দোশো আটানব্বই সালে। নেক্সট প্রশ্ন, সম্পত্তির অধিকার সংবিধানে কত নম্বর ধারায় বলা হচ্ছে? তেইশ নম্বর ধারা, উনিশ নম্বর ধারা, সাতাশ নম্বর ধারা, একত্রিশ নম্বর ধারা। এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়া পরজীবীর বাহকের নাম কি? স্ত্রী অ্যানোফিলিস মশা, পুরুষ অ্যানোফিলিস মশা, ডিম্বাণু মশা না কোনোটি নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে এইচ এস বিসি এর প্রথম মহিলা সিএফও নিযুক্ত হয়েছেন? পাম কৌর, অরুন্ধতী রায়, পূজা পাত্র, সুচিত্রা সেন। এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ডক্টর লীনা মহাপাত্র কোন দেশের ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সুইডেন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি সিঙ্গাপুর ইন্ডিয়ার মেরিটাইম দ্বিপাক্ষিক মহড়া কোথায় আয়োজিত হয়েছে? উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম, মধ্যপ্রদেশ। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, বিশাখাপত্তনম। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন মহাকাশ সংস্থা মুনলাইট প্রোগ্রাম চালু করেছে? ইসরো, ইসা, নাসা না আইআইটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা, ফার্স্ট জানুয়ারির উপলক্ষে তোমাদের জন্য এই যে মক টেস্টদের গুরুত্বপূর্ণ রিচার্জ প্ল্যানটা আমি নিয়ে এসেছি, এটা শুধুমাত্র একজনকে দেওয়া হবে। যে সর্বপ্রথম প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কমেন্ট বক্সে দিতে পারবে তাকেই কিন্তু দেওয়া হবে একশো নিরানব্বই টাকা রিচার্জ প্ল্যান জানুয়ারির দু তারিখের মধ্যে। ওকে, তার ভিডিও এমনকি পোস্ট করা হবে আমার শর্ট ভিডিওর মাধ্যমে ইউটিউবে এবং টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও জব এক্সাম সেট টেলিগ্রামে, সেখানেও তার ভিডিও পোস্ট করা হবে।
সে কোথা থেকে পেয়ে, কোথা থেকে বলছে এবং তার বাড়ি কোথায়, তার নাম কি, সমস্ত কিছু তার ডিটেলসে ভিডিওতে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা এ সমস্ত ভিডিওগুলোকে ভালো করে দেখো। আর প্রত্যেকটা প্রশ্ন তোমাদের বিগত দশ বছরের প্রিভিয়াসের প্রশ্নপত্র রেলের এবং অন্যান্য রাজ্যের কম্পিটিটিভ এক্সাম থেকে নেওয়া হয়েছে প্রশ্নগুলোকে। ওকে, তো তোমরা অবশ্যই এই প্রশ্নের অ্যান্সারগুলো সঠিক দিয়ে একশো নিরানব্বই টাকা রিচার্জ প্ল্যান জিতে নাও। আগেও বলেছি, এখনও বলছি, একজনকে দেওয়া হবে, যে সর্বপ্রথম সঠিক অ্যান্সার দিতে পারবে প্রত্যেকটা প্রশ্নে তাকেই কিন্তু দেওয়া হবে। ওকে, তো আজকের মতো এ পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা যদি চাও আমি প্রত্যেক রবিবার রবিবার একশো নিরানব্বই নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান নিয়ে আসবো। তোমরা যদি অবশ্যই ভিডিওটা লাইক করো এবং দেখো, তাহলে কিন্তু প্রত্যেক রবিবার রবিবার এই ম্যারাথন ক্লাস প্রত্যেকটা রিচার্জ প্ল্যান হবে।